আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আমি আমার পেজ সাধারণ মানুষ ৬৪৩ থেকে আসলাম কৃষকের কথা বলার জন্য। যশোরের উত্তরে যশোর মাগুরা মহাসড়কের সব থেকে বড় বাজার ভাটারামতলা অর্থাৎ খাজুরা বাজারের একাংশ, সেই বাজার থেকে আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম। এবারকে আমার অঞ্চলে যে সবজি উৎপাদন হয়েছে সেই সবজি উৎপাদনের কৃষকের যে দুরবস্থা, অর্থাৎ সবজির দাম নাই, যে কারণে কৃষক কত কি পরিমাণে ক্ষতিগ্রস্ত আছে সেই বিষয়টাকে তুলে ধরার জন্য কিন্তু আপনাদেরকে আমি এই মুহূর্তে এই সকালবেলার এই লাইভ থেকে জানানোর চেষ্টা করছি। অর্থাৎ এবছরে কিন্তু প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে, সেই বর্ষায় কিন্তু যখন সবজি চাষ শুরু হয়েছে তখন কিন্তু বর্ষা এক ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্ষা কেটে যাওয়ার পরে কেটে যাওয়ার পর পরই কিন্তু যখন সবজি কৃষক নতুন করে যখন আবারও চাষাবাদ শুরু করেছে, এই সবজি চাষ শুরু করেছে এবং এই উৎপাদনটা যখন সব থেকে বেশি উৎপাদন হয়েছে ঠিক সেই মুহূর্তেই কিন্তু সবজি বাজার যে ফুলকপি ছিল 120 টাকা কেজি। আমি নিজেও কিন্তু কেজি হিসেবে ক্রয় করেছি বাজার থেকে, সবজি বাজার থেকে সবজি এই ফুলকপি ক্রয় করেছি। যখন প্রথম ওঠে ঠিক 120 টাকা করে ক্রয় করেছি, কিন্তু এই মুহূর্তে এই সেই ফুলকপি মাত্র 5 টাকা। সে যত বড় হোক আর ছোট হোক যাই হোক না কেন, সেই ফুলকপি কিন্তু মাত্র 5 টাকায় বিক্রি হচ্ছে। আমি এই বৃহৎ এই বাজারের কিন্তু পুরোটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা অবশ্যই দেখে সে বুঝবেন যে কৃষক কত ক্ষতিগ্রস্ত আছে। আমার জানা মতে গতকাল একজন কৃষক আমার কাছে দাবি করেছে যে কৃষকদের নিয়ে একটু কথা বলেন, এবং সে তার অলরেডি কিন্তু 3 বিঘার মতন ফুলকপি ছিল, তার হাফ বিক্রি হয়েছে আর হাফ কিন্তু সে বিক্রি করতে পারছে না, অর্থাৎ তার কিন্তু সে কিন্তু লসে আছে। সেই লসটার কথা যখন আমার কাছে বললো তখন কিন্তু আমার একটু খারাপ লেগেছে, একটু না অনেকটাই খারাপ লেগেছে, যেহেতু আমিও কৃষকের সন্তান। সেই কারণে কিন্তু আমি আজকের এই লাইভটিতে আসলাম আপনাদেরকে এই বাজার মূল্য দেখানোর জন্য। আমি যেটা পেঁয়াজের কালি, যেটা ফুল কালি বলা হয়, পেঁয়াজের ফুল যেটা, সেটা বিক্রি হচ্ছে এই বাজারে কিন্তু 8 টাকা কেজি, কিন্তু খুচরা মার্কেটে সেটা বিক্রি হচ্ছে 25 টাকা 30 টাকা কেজি। তাহলে বাজার মূল্য কত বড় ফারাক। আবার ফুলকপি এখানে বিক্রি হচ্ছে মাত্র 5 টাকা, কিন্তু ঢাকা সহ বাইরে বিক্রি হচ্ছে আপনার 30 টাকা, 30 টাকা কেজি। এই যে একটা বাজার মূল্যের যে একটা পরিবর্তন, সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের সাথে এই লাইভে আসলাম। যারা এই মুহূর্তে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং কৃষকের এই দুরবস্থা সরকার উচ্চ পর্যায়ে যেন সবাই দেখতে পারে, জানতে পারে এবং এই কৃষক নিয়ে যেন চিন্তা ভাবনা করে। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে কিন্তু দেশের বিভিন্ন স্থানে এই কৃষকদের নিয়ে কিন্তু বড় বড় সমাবেশ করেছে, কৃষক সমাবেশ করেছে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে।
কিন্তু এই কৃষক সমাবেশগুলো হচ্ছে অর্থাৎ এই কৃষকের যাতে ভালোভাবে থাকে সেটাকে কিন্তু কৃষকের সুবিধা অসুবিধা নেই কিন্তু এই সমাবেশগুলো করা হচ্ছে। ঠিক সরকারের উচ্চ পর্যায়ে যারা আছেন, এই মুহূর্তে যারা নীতি নির্ধারক আছেন, তারা যেন এই সবজি বিদেশে রপ্তানি করে এই কৃষককে যেন বাঁচাতে পারে, কৃষক যেন লাভবান হতে পারে, সেরকম বিষয় নিয়ে আর কি চিন্তা ভাবনা করে কৃষক যেন আর ক্ষতিগ্রস্তের সম্মুখীন না হয়, ক্ষতির সম্মুখীন না হয়, সেই আলোকেই কিন্তু এখন এই মুহূর্তে আমি এই লাইভে আসলাম এবং আপনারা অবশ্যই সেই লাইভটি শেয়ার করে দেবেন কাইন্ডলি। আমি একটু ভিতরে যাব, আপনাদের আমি একটু উপর থেকে আপনার পুরো বাজারটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা অর্থাৎ যশোর এবং মাগুরার এই মাঝখানে যে বাজারটা খাজুরা বাজার, সেই খাজুরা বাজারের এক অংশ হচ্ছে এই ভাটারামতলা বা খাজুরা বাজার। তা এই বাজারে এত পরিমাণে সবজি আমাদের অঞ্চল উৎপাদন হয়, সেই সবজি বাজারে আমি এখন পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন এবং কৃষকের দুরবস্থা আপনারা সরাসরি শুনবেন। কিরাম ভালো আছেন? আপনারা দেখছেন যে টমেটো এখানে কিন্তু পাইকারি টমেটো কিভাবে সাজানো রয়েছে, একদম টাটকা টমেটো, কিন্তু এর দামটা কত ভাই? টমেটো কত করে যাচ্ছে? 40 টাকা। এটা হচ্ছে পাইকারি 40 টাকা যাচ্ছে।
35-40 টাকা ভাই।
খুচরা মার্কেটে কত যাচ্ছে?
ওরা হচ্ছে 50-45 এরকম বেচে।
50-45 টাকা।
আসসালামু আলাইকুম।
আপনার পালং শাক কত করে যাচ্ছে?
ও আসলে পালং শাক তো আসলে খদ্দেরই তো ভালোটা হচ্ছে না,
দাম বলতেছে না, দামই বলতেছে না।
দাম বলতেছে না।
আপনারা শুনছিলেন যে এই পালং শাক, আপনার টাটকা এই পালং শাকের কিন্তু এই কৃষকের এই যে পালং শাক এখন কিন্তু কোনো দাম নেই। অথবা যখন প্রথমে যখন ওঠে তখন কিন্তু 80 টাকা করে কেজি ছিল, আর এখন মোটে দামই নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ধনে পাতা কত করে যাচ্ছে বা আপনি কি নিয়ে আসছেন?
ধনে পাতা আমার না, ওই মুরব্বীর।
আপনি কি নিয়ে আসছেন?
আমি লেবু নিয়ে আসছি, কাগজে লেবু।
কাগজে লেবু কত করে যাচ্ছে কেজি? না এই পিস
1 কেজি না, পিসিয়ে বিক্রি হয় 2 টাকা যাচ্ছে, 3 টাকা, 2.5 টাকা,
2 টাকা পিস। অথচ আমি সেদিন গতদিন কিনেছি 8 টাকা পিস।
8 টাকা এই শীতের পরে।
শীতের পরে
শীতের পরে।
ভালো হলে ছবি উঠাই দেন ভাই, সস্তা তো দাম খুব কম একদম, তরকারি সব একদম দাম কম, তরকারি সব সস্তা ভাই। ফুলকপি 7 টাকা কেজি, 6 টাকা কেজি, ফুলকপি 2টা 3 টাকা কেজি,
2 টাকা 3 টাকা piece, KG না পিস।
piece piece পিস।
যেটা শুরুতে প্রথমে যখন।
গাজর 25 টাকা 30 টাকা কেজি, ও দধের পাতা 20 টাকা 25 টাকা কেজি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ধরেন
হ্যাঁ ভালো। ওটা ধরো।
আপনার ধনে পাতা কত করে কেজি?
10 টাকা 12 টাকা কেজি।
10 টাকা। শুরুতে যখন উঠেছে তখন কত করে কেজি ছিল?
তখন ছিল 50 40 এরম, 40 টাকা 60 টাকা এরম।
50 টাকা, 40 টাকা। এখন আপনি লাভে আছেন না লসে আছেন?
এখন লসে আছে।
লসে আছে।
হ্যাঁ
চাষ যে খরচ হয়েছে বা জমির যে একটা ভাড়া আছে, বর্গা করেন না নিজের করেন, যা একটা ভাড়া আছে না, সেই হিসেবে কি আপনি কি লাভে আছেন না লসে আছেন?
হ্যাঁ হ্যাঁ, লসে লসে।
লসে আছেন। এই কান্দ, এই কান্দ। আসসালামু আলাইকুম। আপনার কালি কত করে?
কালি 15 টাকা আছে, 8 টাকা করছে।
8 টাকা। পাইকারি আছে 8 টাকা। আপনি চাচ্ছেন আছে 15 টাকা। খুচরা কত বিক্রি হয়?
খুচরো 20 টাকা করে বেচতেছে ওরা।
20 টাকা, 20 টাকা 25 টাকা এরকম বিক্রি করতেছে। আপনার এটা কি দাম বলেছে? দাম বলেনি। অর্থাৎ পালং শাকের কোনো দাম নেই। আপনারা শুনছিলেন যে পালং শাকের কিন্তু কোনো দাম নেই এই বাজারে। ভদ্রলোক নিয়ে আসছে। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে লাইভে দেখাইছি যে সেটা কিন্তু কোনো দাম কেউ বলেনি। এই ভদ্রলোকের এই যে এটা আছে, এটারও কিন্তু কোনো দাম নেই। ভাই, আপনি কি নিয়ে আসছিলেন?
মেচড়ি।
মেসুরি। কত করে বিক্রি করছেন?
27 টাকা।
27 টাকা। আপনি কি লাভে আছেন না লসে আছেন?
লাভে আছেন। এই একজন মাত্র কৃষক পালন যিনি এই সবজি চাষে মোটামুটি এই কিনে কি মেচড়ি বিক্রি করে লাভে আছেন। বাদ বাকি সবাই এই মুহূর্তে এই পর্যন্ত যত লোকে কথা বললো সবাই কিন্তু লসে আছে। ফুলকপির কথা বলছিলাম, আপনাদেরকে যে ফুলকপির কথা বলছিলাম যে 2 টাকা 3 টাকা কি 5 টাকা করে পিস, সেই ফুলকপিটা আপনাদেরকে একটু দেখাই। এই যে লাইনটা দেখা যাচ্ছে পুরো লাইনটাই কিন্তু হচ্ছে ফুলকপি। এই ফুলকপিটা পুরোটা উৎপাদন খরচ কত এবং এখন বিক্রি হচ্ছে কত, সে বিষয়টা আপনাদেরকে একটু জানাবো, একটু সাথে থাকেন। আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি নিয়ে আসি লাউ নিয়ে আসি, সিম নিয়ে আসি।
লাউ আর সিম। লাউ কত করে পিস?
লাউ বলিনি এখন কে দাম, দামই বলিনি।
এর দামই বলেনি। কেন দাম বলেনি? কারণ আমরা যখন লাউ কিনতে যাই তখন কিন্তু একটা লাউ
ফুলকপি সব তরি তরকারি আমদানি বেশি, আমদানি এই কারণে এই তো 20-25 টাকা বিক্রি হবে।
আমদানি বেশি সেই কারণে। তো কত বিক্রি হবে? 20-25 টাকা। কিন্তু আমরা যখন বাজারে কিনতে যাই সেটা আছে 50 টাকা 55 টাকা। ঠিক আছে। তো যে ফুলকপির কথা বলছিলাম সে দেখেন এই ছোট ছোট ভ্যান গাড়ির উপরে বা বাইকের উপরে কিন্তু কিভাবে সাজানো আছে, একটু কষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ বিষমুক্ত এবং টাটকা সবজি হচ্ছে এই ফুলকপি। সেই ফুলকপিটার দাম কত আপনাদেরকে একটু জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি নিয়ে আসছেন?
আমি ফুলকপি নিয়ে আসছি।
কত দাম?
এই পুরা ভ্যান ধরে 400 টাকা বলেছে।
পুরো ভ্যান ধরে
400 টাকা বলছে।
গাড়ি সহ 400 টাকা না শুধু ফুলকপি 400 টাকা?
শুধু ফুলকপি 400 টাকা বলছে।
ফুলকপি 400 টাকা।
জি জি।
কয় মণ ফুলকপি আছে এখানে?
এখানে 4 মণ ফুলকপি আছে।
হ্যাঁ,
4 মণ ফুলকপি আছে।
4 মণ। তাহলে কেজি কত করে পড়লো?
জি। এখানে 5 টাকাও পড়তেছে না আমাদের।
আপনি কি কেজি হিসেবে বিক্রি করছেন না পিস হিসেবে বিক্রি করতেছেন?
ওরা 3 টাকা কেজি বলতেছে এবং 2.5 টাকা কেজি বলতেছে।
ভাই কেজি হিসেবে নিচ্ছে না, এখন পুরা ঝুড়ি দেখে ধরেই বলতেছে।
আমি যতটুকু জানি বাজারে আসে, আমি যতটুকু জানলাম যে পার পিস হচ্ছে 5 টাকা, পার পিস 5 টাকা বা 4 টাকা এরকম চাচ্ছে।
জি জি।
কিন্তু আপনি বলেন যে
না, 5 টাকাও বলতেছে না, 3 টাকা করে বলতেছে।
5 টাকা বলতেছে না, 3 টাকা বলতেছে। আসলে কয় বিঘা আছে আপনার এরকম?
এই আমাদের এরকম 60 কেজি আছে এখানে।
হ্যাঁ না, আপনি কয় বিঘা আছে এই ফুলকপি কয় বিঘা আছে বা কি পরিমাণে আছে?
60 কেজি আছে এখানে। ও আমার 10 কাঠা আছে।
10 কাঠা।
জি,
তো 10 কাঠা কত লস হবে, কত না লাভ হবে?
পুরাটাই লস।
পুরোটাই লস, এর কোনো লাভের কোনো।
হ্যাঁ, না, এখানে লাভের কোনো অংশ নাই।
আমি গতকাল একজন এই ফুলকপির যে জমি, এই জমিটা পুরোটা চাষ করে দিচ্ছে, চষে দিচ্ছে আর কি, সে আর বাজারে নিয়ে আসবে না এই রাগে, কিন্তু সে আমার কাছে বলেছে যে এর নিয়ে একটা রিপোর্ট করার জন্য, সেই কারণে কিন্তু আমার এই ফুলকপির উপরে বা বাজারে রিপোর্ট করতে আসে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
সে আসলে খুব ভালো কাজ করে দিচ্ছে, খুব ভালো কাজ করেছে।
আপনারা সবাই ফুলকপি নিয়ে আসেন? হ্যাঁ, সবাই লসে আছেন? সবাই লসে। আপনারা যেটা ভিডিওটি দেখছেন,
কি যাইতাই লস, লস কি যাইতাই সামান্য লস।
মেশরি এলাকায় তো লাভ, হ্যাঁ, মেশরি এলাকায় তো লাভ যা বলতেছে, পরে প্রত্যেকে বলে যে মেশরি এলাকায় লাভে আছে। আপনারা শুনছিলেন যে প্রত্যেকটা ফুলকপি, যে ফুলকপি ছিল 120 টাকা কেজি, সেই ফুলকপি এখন মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা পিস, যেটা 5 টাকা বলা হচ্ছিল, এখন শোনা যাচ্ছে যে মাত্র 3 টাকা পিস। তো সরকারের যারা উচ্চপদস্থ আছেন, যারা এই বিষয়টা নিয়ে যারা দেখভাল করে, তারা অবশ্যই এই সমস্ত সবজি যদি বিদেশে রপ্তানি করা হয়, তাহলে আমার মনে হয় যে কৃষকরা একটু হলেও উপকৃত হবে, কৃষকরা একটু হলেও উপকৃত হবে এবং আমাদের এই কৃষক পরিবারটা ভালোভাবে চলবে বলে মনে করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
আসসালাম। ওই আল্লাহ বাঁচায় রেখেছে। আপনি কেমন আছেন
জি আছি আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন ভাই?
ভাই? আমি অবশ্য কিছু নেই, আমার বড় ভাই যে কফি নিয়ে এসেছে, কৃষক দলের নেতা, ওই তার কাছে জিজ্ঞেস করেন যে কফি কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকা তার মূল্য, কত টাকা করছে, এগুলো দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার বলছিলেন যে কৃষকের আসলে একটা দুরবস্থা আছে, এই বিষয়ে একটা কথা বলার জন্য, তা আপনি আজ কি নিয়ে আসছেন?
আমি আজকে ফুলকপি নিয়ে আসছি।
ফুলকপি নিয়ে আসছেন। কত করে বলছে আপনার ফুলকপি?
এই ভ্যান ধরে 600 টাকা বলতেছে। এতে 9 মণ মাল। হ্যাঁ, 9 মণ মাল আছে এই ভ্যানে। এই 9 মণ মাল কাট মানে ভূত থেকে কাইটে ভ্যানে সাজাই দিয়েছে, 600 টাকা দিতে হবে জনের,
600 টাকা জোনের, 600 টাকা জোনের।
600 টাকা জনের।
আর আনা খরচ কত?
আনা খরচ 300 টাকা,
আনা খরচ 300 টাকা, তাহলে 600 300 আছে 900 টাকা, আপনার বিক্রি হচ্ছে 900 টাকা।
900 টাকা, 600 টাকা দাম বলতেছে,
ও বিক্রি হচ্ছে 600 টাকা।
এই
এই 9 মন হচ্ছে 600 টাকা দাম বল,
600 টাকা
হাটে নিয়ে আসলে 600 টাকা দাম বলছে।
খরচ হচ্ছে 900 টাকা, খরচ 900 টাকা, মানে বিক্রির খরচটা হচ্ছে 900 টাকা।
খরচ, 900 টাকা, 900 টাকা
তাহলে আপনার উৎপাদন খরচটা কত?
উৎপাদন খরচ তো সে বহুত, মানে বিঘায় বিঘায় আসছে 40,000 টাকা খরচ,
বিঘায় 40,000 টাকা খরচ, তার মানে আপনার পুরোটাই লস, উৎপাদন এবং বিক্রিতে দুই মাথায় আছে আপনার লসে আছেন।
পুরোটাই লস,
আপনার একটু পরিচয়টা বলবেন একটু।
পুরোটাই লস। আমার পরিচয় আছে, আমার নাম মহিউদ্দিন, আমি কৃষক দলের সহসভাপতি, জাতীয়তাবাদী সহসভাপতি, বন্দলি ইউনিয়ন শাখা।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সহসভাপতি, বন্দবিল ইউনিয়ন। আপনারা শুনছিলেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বন্দবিল ইউনিয়ন, যশোরের বাঘারপাড়া উপজেলার বন্দবিল ইউনিয়ন, 2 নম্বর বন্দবিল ইউনিয়ন। এই বন্দবিল ইউনিয়নের কৃষক দলের যিনি সহসভাপতি, সেই সহসভাপতি বলছিলেন যে উৎপাদন খরচ এবং বিক্রয় খরচ দুই মুখে লস, অর্থাৎ এখন বাজারে যে নিয়ে আসে এটাই হচ্ছে পুরোটাই লস। এবার কৃষকের এই অবস্থা। এখন এখানে উপস্থিত আছেন একজন ব্যাপারী, এই বাজারেরই একজন ব্যাপারী, সেই ব্যাপারীর সাথে তার পরিচয় সম্পর্কে এবং একটু কথা বলবো একটু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা দিন।
আমি কাঁচামালের ব্যবসা করি। আমি বিএনপির একজন মূল দলের হচ্ছে সদস্য, আবার ওয়ার্ডের আছে সাংগঠনিক সম্পাদক। এই কাঁচামালের ব্যবসা করে, চালানের ব্যবসা করে।
এই যে বাজার ব্যবস্থা, এই যে একটা দুর্বল ব্যবস্থা, যে এখানে যে ফুলকপি 120 টাকা কেজি ছিল, আর এখন সেই ফুলকপি আর এই ফুলকপি এখন 3 টাকা পিস। এর কারণটা কি? আপনি যেহেতু একজন ব্যাপারী, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি
এখন কারণটা কি এটা আসলে আমরা বা কি, আমরাও তো কিনে নি, আমরা তো আমাদেরও চালান ফিরতেছে না, আমাদের গাড়ি ভাড়া দিয়ে আর এখানকার এই যে কেয়ারিং খরচ মরচ দিয়ে আমাদের কোনো টাকায় থাকতেছে না।
কারণটা কি? মানে উৎপাদন বেশি হয়েছে এই কারণে?
আমার মনে হয় উৎপাদনটাই বেশি হয়েছে এরকম একটা। আর এমনি দেখা যাচ্ছে যে আসলে এই সময় একটু দাম কম থাকে, এমনি ফুলকপি পাতাকপিটার দাম কম থাকে, তা এত না যে একদম ফেলে দিতে হবে কিংবা চালান থাকবে না, এইরকম ব্যবসা কোনোদিন হয়নি।
এটা কি রপ্তানি হয় না? এটা কি বাংলাদেশ থেকে? আমরা তো জানতাম যে সবজি বাংলাদেশ থেকে
না, আমরা অন্য যে তরকারিগুলো এগুলো আমরা বাইরে পাঠাই, বাইরে আমাদের ওই লাইন করে পাঠাই, সেই লাইন আছে, সাপ্লাই আমরা মালটা দিই, কিন্তু ফুলকপিটা সাপ্লাই যায় না, এতটুকু আমরা জানি।
তো ফুলকপি বাদেও তো আরো আরো যে সমস্ত সবজি আছে প্রত্যেকটারই তো দাম কম।
ফুলকপি হ্যাঁ এক প্রকারে কোনোটারে, হ্যাঁ কোনোটারে এবার খাওয়া নাই, কিন্তু যে বাইরে যে অন্য অন্য তরকারিগুলো যাচ্ছে কিনা, লতিটা পারমেন্ট যায়, এমনি লতিটা যায় আমরা জানি।
কৃষক এবার
আরে পাতাকপি ফুলকপিটা বাইরে খুব সম্ভব যায় না, এবার মনে হয় আমদানিটা একটু বেশি এরকম হতে পারে।
আপনাদের কি কোনো সমিতি আছে, যে ব্যাপারীদের কোনো সমিতি আছে যে আপনারা কোনো কারসাজি করে এই কৃষকের এরকম এরকম ধ্বংসের মুখে ফেলাচ্ছেন?
না না না, এই এসব তরকারিতে আমাদের ওই কোনো সমিতি না, না ওইটা নেই, ওইটা কিছু নেই,
কারসাজি নেই, এটা কিছু নেই। তাহলে আপনার কথা আছে যে উৎপাদন বেশি সেই কারণে
উৎপাদন বেশি। এই যে আমি আজ গতকালকের আগের দিনকে একটা পাতাকপি পাঠাচ্ছি, 800 পাতাকপি পাঠাইছি, 800 পাতাকপি থেকে 4000 টাকা আমার হচ্ছে গাড়ি ভাড়া দিচ্ছে, আর বাদ বাকি ওরা এসে আড়তদারি আর ওর বেতন নিচ্ছে, এসবগুলো খরচ করেছে, আমার কাছে আরো 1000 টাকা পাতি গেছে ওখানকার খরচ খরচাই দিয়ে আর কি।
বিক্রি করে আরো আপনারা লাভ তো দূরে থাকে, আপনারা আর 1000 টাকা দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমার কাছে 1000 টাকা ঘরে আমি দিনা হয়েছি।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো আপনারা শুনছিলেন যে দুই মুখী কিন্তু লস, ব্যাপারীও লস, কৃষকও লস, সবাই কিন্তু লসে আছে এবারকার এই সবজি বাজারে। আমি একটু সামনের দিকে যাচ্ছি।
আপনাদেরকে একটু জানাই যে আমি একজন চারা বিক্রেতার এর আগে একটা ভিডিও করেছিলাম, সেই চারা বিক্রেতা আজ উনি কিন্তু ফুলকপি নিয়ে পাতাকপি নিয়ে আসছে। সেই পাতাকপির এখন বাজার মূল্যটা কি সেটা আপনাদেরকে জানাবে এবং ওনার অবস্থাটা কি এবং সেই বিষয় নিয়ে একটু আপনাদের সাথে। সালাম আলাইকুম।
সাক্ষাৎকার দাও।
আপনারা জানেন, আপনি জানেন যে আপনার একটা ভিডিও করা হয়েছিল, আমি সেই ভিডিওটা বহুত একটা প্রচার হয়েছে এবং আপনি যে চারা বিক্রেতা, সেই চারা বিক্রি করে আপনি সফল একজন চাষি। আপনি এই বছরে কি পরিমাণে ফুলকপি বা বাঁধাকপি চারা বিক্রি করেছেন এবং কৃষক কতটা লাভবান হচ্ছে বলে আপনি মনে করেন?
কৃষক, আমি চারা বিক্রি করেছি অনেক, কিন্তু মনের কষ্ট হলো চারা মানে কপি বিক্রি হলো না। যত দেখতে পাচ্ছেন কপি সবই আমার নার্সারির চারা, কিন্তু কোনো কপি বিক্রি নেই। দুঃখের বিষয় এটা যে মানে কিনতেছে না, খুবই দাম কম। যে কৃষক যে টাকাতে চারা কিনেছে ওই টাকায় কপিতেই হচ্ছে না। একটা কপি চারা 2 টাকা কিনেছে, কিন্তু একটা ফুলকপি এখন 1 টাকা বিক্রি,
1 টাকা বিক্রি, 1 টাকাও তো হচ্ছে না যেটা নিয়ে আসে।
1 টাকাও হচ্ছে না।
আর ওই যে একজন বললো যে উনি আজকে 900 টাকা ওনার খরচ আছে, 900 টাকা খরচ আছে, কিন্তু দাম হচ্ছে 600 টাকা। ওনার উৎপাদন এই বাজারে নিয়ে আসা এবং বিক্রি করা 900 টাকা খরচ আছে, উনি বিক্রি হচ্ছে 600 টাকা।
সেটাই যে আপনার এক বিঘা বইতে 30,000 টাকা খরচ আছে, বিক্রি দেখা যাচ্ছে 3,000 টাকা হবে সর্বোচ্চ, যে বাচ্চার দিয়ে। মানে কৃষক খুবই লসে, এই দিকটা খুবই মন খারাপ।
তাহলে আপনি যে চারা বিক্রি করছেন, আপনি তো লসে নেই।
না, কৃষক লাভে না থাকলে আমার মানে লাভে থাকি না,
না, কৃষক লাভে নেই, কিন্তু আপনি তো লাভে আছেন, যেহেতু আপনি তো চারা বিক্রি করছেন।
লাভে আছে কিন্তু মনের দিকটা আমার শান্তি নেই।
শুনছিলেন যে যিনি চারা বিক্রি করেছেন উনি কিন্তু আসলে
বুঝলেন, পেঁয়াজ 7 মন নিয়ে আসছি।
পেঁয়াজ কতটুকু নিয়ে আসছে? 7 মণ। কত করে মন বলতেছে? কত করে?
ও 45 টাকা, 45 টাকা কেজি, 1800 টাকা মন।
কেজি। তো নতুন পেঁয়াজ, দেশি পেঁয়াজ না নাকি মণিকাটা?
হ্যাঁ, নতুন পেঁয়াজ, মণিকাটা পেঁয়াজ
45 টাকা কেজি। এমনি খুচরা বিক্রি হচ্ছে কত?
খুচরা 60 টাকা,
60 টাকা। এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, বর্তমান যে বাজার, এই বাজার ব্যবস্থায় কি আপনি কি লাভে আছেন না লসে আছেন?
লসে আছে।
লসে আছেন। এই পেঁয়াজে 45 টাকা কেজি, আপনি লসে আছেন। নতুন বাজারে নতুন পেঁয়াজ আসছে, সেই নতুন পেঁয়াজও কিন্তু আপনারা দেখছেন যে সেই নতুন পেঁয়াজ যে বিক্রি করছে 45 টাকা কেজি, তিনিও বলছেন যে লসে আছে। তাহলে আসলে লাভে কি আছে? এই পর্যন্ত যাদের সাথে কথা বললাম কেউ তো লাভে, কেউই তো লাভে নেই। ভাই কত করে বলতেছ ভাই? 10 টাকা। 5 টাকা 10 টাকা। খুচরা তো 25 টাকা কেজি।
ওতে গেলাম আমি রে ভাই, এটা ক্ষতি পারলাম না ভাই বাগের বলে আর এরকম কষ্ট দিস না বুঝছি। লাউ টমেটো।
আমার দিকে একটু ক্যামেরা ধরবেন যে আমার দেখাবে হয়তো। তো আপনাদের পুরো বাজারটা আমি যখন ঘুরলাম, পুরো বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম এবং আমি যতটুকু ঘুরেছি, যত কৃষকের সাথে কথা বলেছি, কোনো একটা কৃষক বললো না যে একজন মাত্র ব্যক্তি ছাড়া সবাই বলেছে যে লসে আছে।
মালের দাম কম আছে।
পালং শাকের কিন্তু কোনো দাম নেই। পালং শাকের গাড়ি যেটা আছে সেটা কিন্তু কেউ বলেনি যে এই পালং শাকের দাম কত। পেঁয়াজ যিনি নিয়ে আসে, নতুন পেঁয়াজ যিনি নিয়ে আসে, সে নতুন পেঁয়াজরা বলেছে যে আমিও কিন্তু লসে আছি। যেটা ফুলকপি 1 টাকা, 2 টাকা, 3 টাকা, সে তো পুরোটাই লসে আছে। বাঁধাকপি যেটা নিয়ে আসে সেও লসে আছে। তার মানে এই কৃষক কিন্তু যারা সবজি উৎপাদন করছে তারা প্রত্যেকটা লোকেই কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। আমি সরকার উচ্চ পদস্থ যারা আছে, তারা যারা এই বাজার ব্যবস্থাপনা মনিটরিং করে, বাজার ব্যবস্থা যারা মনিটরিং করে তাদের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই এই কৃষক যেন বাঁচে, এই কৃষকের যেন উন্নতি হয়, কৃষক যেন এই ক্ষতির সম্মুখীন না হয়, সেই রকম একটা ব্যবস্থাপনা যেন তৈরি হয়। এই বাজার ব্যবস্থা যারা আছে তাদের উদ্দেশ্যে তাদের সাহায্য কামনা করছি এই কৃষকের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।